গরিবের জন্মদিন যেভাবে কাটে VS বড়লোকের জন্মদিন যেভাবে কাটে। বড়লোকের জন্মদিন যেভাবে কাটে।
Hey mommy, good morning.
Thank you darling. কিন্তু বেটু, এখন কটা বাজে?
Twelve o'clock mommy.
Oh, it's so early.
না মম, আর ঘুমোতে ভালো লাগছে না। কিন্তু মমি, আমার ঘরে এত বেলুন দিয়ে সাজিয়েছো কেন?
ও বেটু, happy birthday my princess.
কি বললে মমি? আজ আমার বার্থডে? সত্যি? লল, আর আমি ভুলে গেছি।
তা আজকের দিনে আমার ঘরে এত সুন্দর একটা সুইট প্রিন্সেস জন্ম নিয়েছিল, আমি ভুলি কেমন করে বেটু?
ও মাম্মা, thank you আমাকে এত সুন্দর করে উইশ করার জন্য।
ওকে my princess, আজ তুমি কোনো কাজ করবে না, এমনকি কোনোদিনই করো না। আহ, আজ তোমায় আমি খাইয়ে দেবো, এমনকি টিস্যু দিয়ে পটিটা পরিষ্কার করে দেবো।
ও মামি, ড্যাডি কই?
Ah my princess, happy birthday.
O daddy, তোমারও মনে আছে, আমারই শুধু মনে নেই লল।
আজকের দিনে আমার ঘরে একটা সুন্দর প্রিন্সেস জন্ম নিয়েছিল, সেটা কখনো কি ভোলা যায়? তবে একটু তোমার একটু ফোনটা চেক করো তো।
ও ফিফটি লাখ ড্যাডি, কিন্তু কেন?
Fifty lakh, it's nothing. তোমার কাছে এই সামান্য টাকাটা কিছুই না। আরো লাগলে বলো। আফটার অল তোমার ড্যাডির কাছেই তো টাকা নিয়ে আম্বানি তার ছেলের বিয়ে দিল বলে কথা। যাও যাও, এই সামান্য টাকাটা নিয়ে বন্ধুদের সাথে এনজয় করো।
ও thank you, I am so lucky যে আমার ড্যাডির মতো ড্যাডি পৃথিবীতে কিন্তু একটাও নেই।
Hmm darling, happy birthday my darling.
Hello Rahul, ও তোমারও মনে আছে? ও আমি ভীষণ হ্যাপি আজকে, যেন ড্যাডি আমাকে কত বড় সারপ্রাইজ গিফট করেছে।
তো ড্যাডির কথাগুলো শুনে যদি উম, তোমার আনন্দ লাগে, তো আমারটা শুনে তো উম, আরো চার গুণ আনন্দ লাগবে ডার্লিং। তো ডার্লিং, একটু ফোনটা চেক করো ডার্লিং।
ফোনটা দেখবো। মার্সিডিজ, তোমার মার্সিডিজ দেওয়ার কি দরকার ছিল?
মার্সিডিজ, আজকে এটা ছেড়ে তো তুমি বাড়িতে আসবে darling.
O thank you, thank you. আজকে আমার এত খুশির দিন, এত আনন্দের দিন, কি বলবো। ইস কি খুশি, সবাই আমাকে কত কত গিফট দিচ্ছে, কত কত প্যাম্পারিং করছে। তাড়াতাড়ি যাই, রেডি হয়নি রাতের পার্টির জন্য।
গরিবের জন্মদিন যেভাবে কাটে।
রাত বারোটা থেকে ফোন খুলে বসে আছি, ভোর ছটা হয়ে গেল, একবারও কেউ উইশ করলো না। ধুর, সবাই ভুলেই গেছে আমার জন্মদিনের কথা। এমনকি আমার মা বাবা আর বয়ফ্রেন্ডটারও মনে নেই আমার জন্মদিনের কথা।
হ্যালো, এই শোনো, বলছি একটা কথা বলতে ভুলে গেছি।
আরে it's okay, দেরিতে হলেও তো তোমার মনে পড়েছে, এর জন্য I am so happy.
আরে আগে কথাটা তো শোনো।
ওহ বললাম তো বাবা ঠিক আছে।
আরে ধুর ব্যাং, আরে আগের দিন পার্কে গিয়ে তোমাকে ঝালমুড়ি খাইয়েছিলাম না, তুমি বলেছিলে দশ টাকাটা দিয়ে দেবে, তা আজকে দেবে নাকি?
কি দশ টাকা? দশ টাকার জন্য আমায় ফোন করেছো? উফ, কি বাজে অবস্থা! আমি কি একটা ভিখারি, আমার বয়ফ্রেন্ড যে দশ টাকার জন্য মরে যাচ্ছে। উফ, এখন তো মনে হচ্ছে তোকে এখান থেকে জুতো ছুঁড়ে মারি, তুই ফোনটা রাখবি? এই ব্যাটার মনে নেই তো কি হয়েছে? নিশ্চয়ই আমার মায়ের তো মনে আছে, হাজার হোক আমি মায়ের তো মেয়ে নাকি?
A few moments later.
মা, ও মা।
উফ, সংসারের কাজ করতে করতে আমার যে কি অবস্থা হয়, এটা করতে গিয়ে ওটা ভুলে যায়, ওটা করতে গিয়ে ওটা ভুলে যায়। কি ব্যাপার, হ্যাঁ, সূর্য আজকে কোন দিকে উঠলো? এই যে দেখি কুম্ভকর্ণর তো সকাল সকাল ঘুম ভেঙেছে। তা কি হয়েছে বল, সকাল সকাল মা মা করে চিল্লাচ্ছিস কেন?
মা, তোমার মনে আছে?
কি মনে আছে?
না মানে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এনে ধর পাঁচশো টাকা।
মা পাঁচশো টাকা? তার মানে তোমার নিশ্চয়ই মনে ছিল। জানতাম সবাই ভুলে গেলে আমার মা কিছুতেই ভুলতে পারবে না।
আর এরম করছিস কেন? আরে বাবা, আমার তো মনে থাকবেই নাকি, পুরো সংসারটা তো আমার মাথার উপর। যা ঝটপট যা, মুদির দোকানে দেখ লিস্ট দেওয়া আছে, গিয়ে শিগগিরই ঝটপট করে নিয়ে আয়। ও আর হ্যাঁ, তাড়াতাড়ি ঝটপট করে নিয়ে আয়, বাসনটাকে মেজে নিবি, অনেক বাসন পড়া আছে বাইরে।
মা তোমার একটু মনে নেই?
কি বলছিস? আরে সকাল সকাল কি তোর মাথাটা গেছে নাকি?
আচ্ছা মা, সত্যি করে বলো তো, তুমি আমাকে ডাস্টবিন থেকে নিশ্চয়ই কুড়িয়ে এনেছিলে?
হ্যাঁ।
না থাক, যাচ্ছি মুদির দোকানে।
আচ্ছা, ও আমাকে এরম করে বললো কেন? আচ্ছা আজকে কি দিন, কি দিন, কি দিন, ধর মনেও পড়ছে না। ও আজকে তো রবিবার, হ্যাঁ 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 মনে পড়েছে, আজকে তো ওকে দিয়ে পায়খানা পরিষ্কার করার দিন। যাই যাই তাড়াতাড়ি যাই।